সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো তেঁতুলের চা। তেঁতুলের চা খেতে অসম্ভব মজা আর আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তেঁতুলের চা বানাতে আমাদের কি কি উপকরণ লাগবে প্রথমেই চলুন আমরা সেটা জেনে নিই। তেঁতুলের চা বানানোর জন্য আমাদের লাগবে তেঁতুল। এখানে আমি 8 থেকে 9টা তেঁতুলের বিচি নিয়েছি। 2 কাপ চা বানাবো, সেই অনুপাতেই আমি প্রত্যেকটা উপকরণ ব্যবহার করব। আমাদের লাগবে কাঁচা মরিচ, আমাদের লাগবে বিট লবণ। আজকে চা বানানোর জন্য আমি পুদিনা পাতা আর লেবু ব্যবহার করব। এটা একেবারেই অপশনাল, আপনি পুদিনা পাতা বা লেবুর ফ্লেভার পছন্দ না করলে আপনি বাদ দিতে পারেন। তবে ঠান্ডার মধ্যে পুদিনা পাতা আর লেবু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আর লাগবে হচ্ছে চা পাতা। চা পাতা একটু চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের ব্যবহার করার জন্য, এতে চায়ের কালারটা অনেক সুন্দর আসে। আর 2 কাপ চায়ের জন্য কি পরিমাণ উপকরণ লাগবে চা বানাতে বানাতেই আমরা জেনে নিব। চা বানানোর জন্য চুলায় একটি পাত্র বসিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 2.5 কাপ পরিমাণ পানি। আজকে 2 কাপ চা বানাবো, সেজন্য হাফ কাপ পানি বেশি দিব, কারণ চাটা বানাতে বানাতেই হাফ কাপ পানি শুকিয়ে যাবে। এবার এই পানির মাঝে আমি তেঁতুলগুলো দিয়ে দিব। এবার চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি তেঁতুলগুলোকে জাল করব। 5 থেকে 6 মিনিট জাল করলেই তেঁতুলগুলো কিন্তু একেবারে নরম হয়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব চিনি। এখানে 1/4 কাপ চিনি দিচ্ছি, কারণ তেঁতুলের চায় মিষ্টির পরিমাণ একটু বেশি দিতে হয়। আর চিনিটা আপনি চাইলে চাটা বানানোর সময় ব্যবহার করতে পারেন। চিনিটা গলে চাটা অনেক পাতলা হয়ে যাবে, সেজন্য আমি এই পর্যায়ে চিনিটা দিচ্ছি। এতে চাটা আর পানসে লাগবে না। এবার ঢেকে আমি 5 থেকে 6 মিনিট রান্না করে নিব। ফিরে এলাম 6 মিনিট পরে। দেখুন তেঁতুলগুলো একেবারেই নরম হয়ে গেছে। এবার একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে একটু নেড়ে নিলেই তেঁতুলের টকটা পানির সাথে মিশে যাবে। তো আমি একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে একটু বিট করে নিচ্ছি। দেখুন খুব সহজে তেঁতুলটা গলে তেঁতুলের টকটা পানির সাথে মিশে গিয়েছে। এবার আমি চা বানানোর জন্য অন্যান্য উপকরণগুলো ব্যবহার করব। প্রথমেই দিয়ে দিব একটা কাঁচা মরিচ। এখানে আপনি কতটুকু ঝাল খাবেন তার উপর ডিপেন্ড করে মরিচের পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। তেঁতুলের চায় তেঁতুলের টক আর কাঁচামরিচের ঝালটা ব্যালেন্স করার জন্য আমি এখানে বিট লবণ ব্যবহার করছি হাফ চা চামচ পরিমাণ। এই বিট লবণটা দেওয়ার জন্য টক ঝাল মিষ্টি এই চায়ের টেস্ট কিন্তু অনেক ভালো আসবে। এবার দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ চা পাতা। রং চায়ে চা পাতার পরিমাণ অনেক অল্প ব্যবহার করতে হয়, বেশি ব্যবহার করলে কিন্তু চায়ের টেস্ট ভালো আসবে না, চাটা খেতে তিতা লাগবে। আজকে আমি 2 কাপ চা বানাবো, সেই অনুপাতে কিন্তু প্রত্যেকটা উপকরণ ব্যবহার করেছি। এবার চুলার আঁচটা মাঝারি করে আমি ঢেকে দিব 1 মিনিটের জন্য। চা পাতার রঙটা বের হওয়া পর্যন্ত আমি চুলায় রাখবো।
ফিরে এলাম মিনিট খানেক পরে, আমার চাটা একেবারে রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখুন চায়ের কালারটা একেবারে পারফেক্ট হয়েছে। আপনি এভাবে সরাসরি কাপে ঢেলেও চাটা পরিবেশন করতে পারেন, তবে চাটাকে একটু মজা করার জন্য আমি একটু অন্যভাবে পরিবেশন করব। সেজন্য চায়ের কাপে দিয়ে দিচ্ছি এক টুকরা লেবু। আবারও বলছি, আপনি লেবু আর পুদিনা পাতা যদি পছন্দ না করেন সেক্ষেত্রে লেবু আর পুদিনা পাতাটা বাদ দিতে পারেন। এবার দিয়ে দিব পুদিনা পাতা। এই ঠান্ডার মাঝে পুদিনা পাতা আর লেবু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এবার এর মাঝে আমি চাটা ঢেলে নেব। চাটা ঢেলে নেওয়ার পরে আমি সামান্য একটু কাঁচামরিচ দিয়ে দিব সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার সবগুলো উপকরণ একত্রে নেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খুবই মজার তেঁতুলের চা। এবার লেবুর টুকরাটা আমি উঠিয়ে ফেলে দিব, কারণ বেশি সময় যদি লেবুর টুকরা চায়ে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু চাটা খেতে তিতা হয়ে যাবে। এবার একটা পুদিনা পাতা দিয়ে পরিবেশন করুন, খুবই মজার তেঁতুলের চা। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।